চুলটা পরিপাটি করে কেটেছি। আজকে চুল হচ্ছে হলো স্টেপ লেয়ার। এই স্টেপ লেয়ার কাটার কারণ হচ্ছে মিডিয়াম, ওর চুল যেহেতু মিডিয়াম দেখতে পাচ্ছেন। আমি এই ফার্স্ট টু লাস্ট আপনারা নিশ্চিত ছিলেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হাই ফ্রেন্ডস, এখন আবারও আমি আপনাদের মাঝে ফিরে এসেছি। আজকের কাজ হচ্ছে হলো স্টেপ লেয়ার। এই যে এই চুলে আমি স্টেপ লেয়ার কাটবো, আপনারা দেখতে থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি এখন কিভাবে কাজ করছি, আপনারা দেখুন।
আচ্ছা আচ্ছা। কাটা।
হাই ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমি পরিপাটি আপনাদের জন্য আজকের চুল আমি কেটেছি, এখন আমি কাটলাম, আপনারা দেখতে পাচ্ছেন। রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে চুল হচ্ছে হলো স্টেপ লেয়ার। এই স্টেপ লেয়ার কাটার কারণ হচ্ছে মিডিয়াম, ওর চুল যেহেতু মিডিয়াম, দেখতে পাচ্ছেন আমি এই ফার্স্ট টু লাস্ট আপনারা নিশ্চয়ই ছিলেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমার কেমন লেগেছে বলো?
Thank you ma'am, আমার খুব ভালো লেগেছে।
তাই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার কমেন্ট করার জন্য ভুলবেন না। রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। যেভাবে আমি নিয়মিত আপনাদের জন্য আপডেট দিয়ে যাচ্ছি একটার পর একটা ভিডিও, আবার যেন সামনেবার আমি পরবর্তীতে আবার যেন আসতে পারি, এর জন্য আপনারা আমাকে সাপোর্ট করবেন, দেখবেন। অসংখ্য ধন্যবাদ এর জন্য। আজকে এই পর্যন্তই, বাই।